কারণ তাওহীদ, রিসালাত, আখিরাত এই জিনিসগুলো মনস্তাত্ত্বিক বুঝের বিষয়, এগুলো বোঝানো খুব কঠিন জিনিস। তাওহীদ বোঝানো বাংলাদেশে সবচেয়ে কঠিন। যে তাওহীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, এইটি যদি কোনো একজন মুমিন বুঝে, কোনো ভাই বোন বুঝে, তাহলে বাকি দিন সে অটোমেটিক সহজে বোঝা যাবে। কিন্তু তার তাওহীদ বুঝতে এবং সুন্নাহ বুঝতে যদি গণ্ডগোল হয়, এই দুটি বোঝার যদি স্পষ্ট ধারণা তার মধ্যে না থাকে, বিকৃত ধারণা তার মধ্যে থাকে, বিভ্রান্ত ধারণা তার মধ্যে থাকে, তাহলে তার পুরা জিন্দিগিতেই উলটপালট হয়ে যাবে। ইসলাম চর্চা করলেও সে সঠিক ইসলামের সন্ধান পাবে না, কারণ তার কাছে তাওহীদ এবং সুন্নাহ স্পষ্ট হয়নি। আমাদের দেশে সব মুসলিমই তাওহীদি জনতা, বাংলাদেশে সবাই তাওহীদি জনতা প্রচার করা হয়, প্রিয় মুসলিম তাওহীদি জনতা, সবাই তাওহীদি জনতা, তাওহীদ প্রিয় মুসলিম জনতা, কিন্তু তাওহীদই বুঝে না। যে তৌহিদি মুসলিম জনতা তাওহীদ কি সেটাই বুঝে না। বাংলাদেশে খুব কম সংখ্যক মুসলিম আছে যারা তাওহীদ বুঝে। আর তাওহীদ বোঝানোটা অনেক কঠিন, জটিল বিষয়। সুন্নাহ বোঝানো আরো জটিল বিষয়। তো মক্কার মুশরিকদেরকে বা প্রথম যুগে ইসলামের যখন এই জিনিসগুলো বোঝানো হচ্ছিল, তাওহীদ, রিসালাত, আখিরাত, এগুলো অনেক লম্বা কথা বললে মানে তারা মূল জিনিসে হারিয়ে ফেলবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট ছোট সূরা নাযিল করে অল্প কথার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাওহীদ বুঝিয়েছেন, সুন্নাহ বুঝিয়েছেন, তারপরে আখিরাত বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা প্রাথমিক যাদেরকে তাওহীদ বোঝানোর দাওয়াত দিবেন তাদেরকে বেশি লম্বা ওয়াজ করা যাবে না, তাদেরকে অল্প কথায় সহজ কথায় তাদেরকে তাওহীদ বুঝাইতে হবে। এজন্য দাওয়াতের ক্ষেত্রে এক নম্বরে যে জিনিসটি লাগে সেটা হলো কি লাগে বলেন তো দেখি? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজা ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। প্রথম লাগে কি? হিকমা। দুই নম্বরে মাউইজা আল হাসানা, সুন্দর উপদেশ। কিন্তু সুন্দর উপদেশের আগে লাগবে হিকমা। হিকমা মানে কি? হেকমার আমরা একটা বাংলা বলছি এর আগে, যে হেকমা মানে কৌশল না। হেকমার একটা সহজ বাংলা আছে, আজকে যিনি বলতে পারবেন তিনি পুরস্কার পাবেন। যে এক যিনি বলতে পারবেন উনি আজকের পুরস্কার প্রাপ্ত সৌভাগ্যবান ভাই। না, আমি যে বাংলাটা বলছি ওই বাংলাটা বলতে হবে। এর আগে তাফসিরে আমরা বলছি যে হেকমার একটা সহজ বাংলা, কোনো ভাইয়ের মনে নাই। সে সহজ বাংলাটা হইল লবণ জ্ঞান। এটা মনে রাখবেন, হিকমার বাংলা কি? লবণ জ্ঞান। লবণ জ্ঞান বুঝেন? লবণ কোন জায়গায় কতটুকু দিতে হবে এই জ্ঞানটার নাম হিকমা। তরকারি রান্না করছেন, ভালো ভালো খাবার, ভালো জিনিস, কিন্তু লবণটা ঠিক মতো দিতে জানেন নাই, হয় বেশি দিয়ে দিছেন অথবা কম দিয়ে দিছেন, তাহলে কিন্তু যত সুস্বাদু খাবার হোক, যত ভালো খাবার হোক, শেষ, কাজ হবে না। এই জন্য দাওয়াত, সবার দাওয়াতে কাজ হয় না, দায়ী সবাই হতে পারে না। দায়ী সবাই হওয়ার চেষ্টা করবেন, দাওয়াত দিবেন, কিন্তু সবার দাওয়াতে কাজ হয় না। দেখবেন যে একজন ভাই অনেক দাওয়াত দেয়, কিন্তু একজন মানুষও পরিবর্তন হয় না। আর একজন পাঁচজনকে দাওয়াত দিছে, আলহামদুলিল্লাহ পাঁচজনের পরিবর্তন হয়েছে। কারণ হইল ওই ভাই যিনি দাওয়াত দিয়েছেন ওনার কাছে লবণ জ্ঞান আছে, আরেকজনের কাছে লবণ জ্ঞান নাই। কোন জায়গায় লবণ কতটুকু দিতে হবে এটা বুঝে না। এজন্য দাওয়াতের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটি সেটি হলো হিকমা। হিকমাটা হলো লবণ জ্ঞান। আপনি একজন পিএইচডি ডিগ্রিধারী মানুষ, তাকে দাওয়াত দিবেন। তাকে দাওয়াত দিতে হলে তার মনস্তাত্ত্বিক দিক বুঝে তার সাথে দাওয়াত প্রয়োগ করতে হবে। আরেকজন শ্রমিক ভাই, ওনাকে দাওয়াত দিবেন, লেখাপড়া জানান না, নাম স্বাক্ষর করতে জানান না, ওনাকে দাওয়াত দিবেন। দুইজনকে যদি একই রকম একই পদ্ধতিতে দাওয়াত দেন তাহলে কিন্তু এই দাওয়াতে কাজ হবে না। ওনাকে একভাবে দাওয়াত দিতে হবে, ওনাকে আরেকভাবে দাওয়াত দিতে হবে। এটাই হলো লবণ জ্ঞান। এখানে লবণ কতটুকু দিতে হবে, ওখানে লবণ কতটুকু দিতে হবে। আপনি দিছেন ভালো জিনিস, লবণে দিছেন, এক নম্বর পিওর লবণ দিছেন, ভেজাল নাই লবণে, সব ঠিক আছে, কিন্তু আপনি ওই এখানে দেওয়ার দরকার এক চামচ, আপনি দিছেন পাঁচ চামচ। আপনি বলেন যে আমি কি কিছু ভুল বলছি? আমি তো সব হেরে সত্য কথাই বলছি, খাঁটি কথাই বলছি। আসলে খাঁটি কথাই বলছেন, ভুল কিছুই বলেন নাই। কিন্তু খাঁটি কথা বলার সব জায়গায় কোন জায়গায় কতটুকু বলতে হবে এটা মাপি মাপি বলতে হবে।
এই মাপের জ্ঞানটার নাম হলো হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাক্কি সূরাগুলোর মধ্যে হিকমা শিখেছেন যে কাফের মুশরিকদের কাছে একজন তাওহীদ যে বুঝে না, রাসালত যে বুঝে না, আখিরাত যে বুঝে না, তাকে বুঝাইতে হলে অল্প কথায় মূল কথাটা বুঝাইতে হবে, সহজভাবে, সে যেভাবে বুঝে। একজনকে দৃষ্টান্ত দিবেন আপনি সেই বড় বড় বিজ্ঞানীদের সূত্র, এটা দৃষ্টান্ত দিলে সে সহজে বুঝবে। একজনকে যদি আপনি আইনস্টাইনের সূত্র দিয়ে বুঝান, তারপরে আপনি ওই প্লুটোর সূত্র দিয়ে বুঝান, এরকম বিভিন্ন জনের সূত্র দিয়ে বুঝান, উনি বুঝবেন। আবার ওই সূত্র দিয়ে যদি আরেকজনকে বুঝান, এ তো নামই শোনে না এগুলা কি। হ্যাঁ, তাকে বুঝাইতে হবে রিক্সা চাক্কা দিয়ে, তাকে বুঝাইতে হবে ওই সেই যে জিনিস বুঝে, যে জিনিস দেখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই অধিকাংশ সূরার মধ্যে, দাওয়াতি সূরাগুলোর মধ্যে দেখবেন যে মক্কা মোকাররমায় তাদের চোখের সামনে যে জিনিসগুলো, ওই জিনিসগুলোর দৃষ্টান্ত দিয়ে, ওই জিনিসগুলো দেখিয়ে দেখিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত উপস্থাপন করেছেন। এই জন্য সব জায়গায় একই ধরনের ক্লাস নেওয়া যায় না। যেন আমরা তো বিভিন্ন জায়গায় ক্লাস নিই, কোনো জায়গায় প্রাইমারি স্কুলের ক্লাস নিতে হয়, কোনো জায়গায় হাই স্কুলের ক্লাস নিতে হয়, কোনো জায়গায় কলেজ লেভেলের ক্লাস, কোনো জায়গায় ইউনিভার্সিটি লেভেলের ক্লাস। না, আমরা ইউনিভার্সিটিতে যে ক্লাস নিই, ওই ক্লাস যদি আবার ওয়াজ মাহফিলেও নেওয়া শুরু করি, তাহলে ওয়াজ মাহফিলের স্টুডেন্ট আর আমার এমফিল পিএইচডির স্টুডেন্ট সমান, অনেক পার্থক্য আছে। এই জন্য এখানে আলোচনা হবে একরকম, অন্য জায়গায় হবে আরেক রকম। আবার আপনি লক্ষ্য করবেন আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদের তাফসির আর অন্যান্য জায়গার তাফসির পার্থক্য আছে, আছে না? শুনছেন, শুনলে আপনি বুঝতে পারবেন। কারণ এখানের আমাদের স্টুডেন্ট আর অন্য জায়গার স্টুডেন্ট সমান না। অনেক জায়গার স্টুডেন্ট প্রাইমারি লেভেলের স্টুডেন্ট, আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেকে এখন কলেজ লেভেল, ইউনিভার্সিটি লেভেলে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো সুতরাং ওই এই এই লবণ জ্ঞানটা বুঝেই দাওয়াত প্রয়োগ করতে হয়। আর এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত দান, এটা সবাই ইচ্ছা করলেও পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ওয়ামাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটা কোরআনে কারিমে বলছেন। আল্লাহ পাক বলছেন ওয়ামাই ইউতাল হিকমাতা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন হিকমত দান করেন, যাকে হিকমতের জ্ঞান দেন, ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, তাকে আল্লাহ পাক অনেক কিছু দান করেছেন। সুবহানাল্লাহ, মানে এটা বিশাল নিয়ামত দান করেছেন যদি হিকমতের জ্ঞানটা আল্লাহ কাউকে দেন। এটা সবাই পারে না।
এই দেশে হেকমত দিয়ে দাওয়াত, আমাদের সকলের সম্মানিত ওস্তাদ ডক্টর খন্দকার আনম আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, হিকমা, আল্লাহ তাকে এমন হিকমার জ্ঞান দান করছিলেন যে হিকমার জ্ঞান এই দেশের আর কোনো দায়ীকে দিয়েছেন বলে আমার মনে হয় না। এত সুন্দর লবণ জ্ঞান, এত সুন্দর হিকমা, এমনভাবে মানুষকে বুঝাই দিতেন একটা জিনিস, তিনি কাউকে আঘাতও করতেন না, মনে কষ্টও দিতেন না, কিন্তু সঠিক কোরআন সুন্নাহর দৃষ্টিতে জিনিসটাও বুঝাই দিতেন। সুবহানাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ তার দাওয়াতে, তার হিকমায় এই দেশের অসংখ্য মুসলিম ভাই বোনের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, তাওহীদ বুঝেছে, সুন্নত বুঝেছে, এগুলো সহজে বুঝেছে। তো এত বরকত আল্লাহ কিভাবে দিছেন? আল্লাহ তাকে হিকমতের জ্ঞান দিছিলেন। হিকমতের জ্ঞান না হইলে এত বরকত দাওয়াতে হইতো না। তার দাওয়াতের বরকত পৃথিবীর এমন কোনো দেশ নাই যেই দেশের বাংলাভাষী ভাইদের মধ্যে তার দাওয়াতের বরকত পৌঁছে নাই। সুবহানাল্লাহ। সারা দুনিয়াতে আজও যে শুনেছে চোখের পানি ফেলে যখন তার কথা উচ্চারণ করে, কত ভাই সারা দুনিয়াতে দেখেছে কেঁদে ফেলে তার নামটা নিতে গেলে, যে আমি তার মাধ্যমে তাওহীদ বুঝছি, সুন্নাহ বুঝছি, শিরক বুঝছি, বেদাত বুঝছি, এত সহজে বুঝছি। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত হিকমার জ্ঞান।